নমস্কার, আমি অমৃতা, চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অহংকার। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার Amrita Singharoy music tutorial and বানীকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে আমার পাশে থাকুন। অহংকার শব্দটিকে সন্ধি করলে আমরা পাই অহংযুক্ত কার। এই অহংয়ের মধ্যে দিয়েই একটা নিজেকে প্রাধান্য দেয়া বা নিজেকে সবথেকে শ্রেষ্ঠ বলে মনে করার একটা অভিব্যক্তি প্রকাশ পাচ্ছে। প্রত্যেকটা মানুষ চায় উন্নতির শিখরে উঠতে, চরমে উঠতে। তার জন্য তারা অনেক প্রচেষ্টা করে, কখনো কারুর সাহায্য নেয়, কখনো ষড়যন্ত্র করে, কখনো পর্যালোচনা করে, আবার কখনো পরিকল্পনা করে। যেভাবেই হোক তারা উন্নতির শিখরে উঠতে চায়। কিন্তু এই উন্নতির শিখরে ওঠা হয়তো তার সম্ভব হয় ঠিকই, কিন্তু যখনই এই উন্নতি শিখরে মানুষ উঠে যায় তখনই তার মন ভারাক্রান্ত হয়ে যায়, মন ভারী হয়ে যায়, তখনই কিন্তু তার পতন অনিবার্য হয়। কারণ উন্নতির শিখরে ওঠার সঙ্গে সঙ্গেই তার মনের মধ্যে অহংবোধ জাগ্রত হয়। আমি সবথেকে শ্রেষ্ঠ, আমি বড়, আমি অনেক কিছু করতে পারি। এই অহংবোধ মানে অপরের থেকে নিজেকে প্রাধান্য দেওয়ার ক্ষমতা যখনই বেশি হয়ে যায়, যখনই কেউ অপরের থেকে নিজেকে প্রাধান্য বেশি দিতে শুরু করে, তখনই কিন্তু তার মন ভারাক্রান্ত হয়ে যায় এবং মন অহংকারে পরিপূর্ণ হয়। তখনই তার কিন্তু পতন নিচের দিকে নামে। আমরা সবাই জানি অহংকার পতনের মূল কারণ। আমরা ছোট্ট একটা উদাহরণ দিয়ে জিনিসটার ব্যাখ্যা করতে পারি। ধরুন আমরা যদি একটা এক টাকার কয়েন এবং একটা পালক একটু উঁচু একতলা বাড়ি থেকে নিচের দিকে ফেলি, দেখা যাবে যে কয়েনটি খুব তাড়াতাড়ি মাটিতে পড়বে এবং পালকটি ধীরে ধীরে মাটিতে পড়বে। এ থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে যখন কোনো জিনিস বেশি ভারী হয় তখন সে তাড়াতাড়ি নিচে পড়ে। তাই আমাদের মন যখন অহংকার এবং হিংসায় পরিপূর্ণ হয়ে যায়, যখন আমরা উন্নতির শিখরে ওঠার পরেই নিজেকে বেশি প্রাধান্য দিতে শুরু করি, তখনই কিন্তু আমাদের পতন অনিবার্য, তখনই আমরা নিচের দিকে নামতে থাকি। কিন্তু যদি আমরা এই অহংকার ও হিংসাকে মন থেকে দূর করতে পারি, তবেই আমাদের মন হালকা হবে এবং পালকের মতন আমরা ভেসে থাকতে পারবো।
আমরা অনেক সময় লক্ষ্য করেছি ঠাকুর তার নারীর নীতি গ্রন্থে একশো পঁয়ষট্টি নম্বর পাতায় অহংকার সম্পর্কে একটা সুন্দর বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা অহংকে সেবাভাবে আপ্লুত করিয়া রাখিও, আর যখনই কোনো সৎ, অর্থাৎ যাহা তোমারও তোমার পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধির অনুকূল, প্রতিকূলকে পরাভূত করিয়া তাহার প্রতিষ্ঠা করিতে হইলে অহংকে চালনা করিতে পারো, কিন্তু কাহারও অহংকে খাটো বা তাচ্ছিল্য করিয়া নয়, বরং তেজ, সম্মান ও সমর্থনের সহিত ইহা বেশ করিয়া স্মরণ রাখিও, নতুবা অহংকারী বলিয়া প্রতিষ্ঠিত হইবে, বিচ্যুতি লাভ করিবে। অর্থাৎ ঠাকুর বলতে চেয়েছেন, যখনই তোমার পারিপার্শ্বিকের তুলনায় তোমার যশ বৃদ্ধি এবং উন্নতি হবে, তখনই কিন্তু তুমি তোমার সেই মনকে সেবাভাবে উদ্বুদ্ধ করতে হবে, মনকে অন্যদিকে ঘুরিয়ে রাখতে হবে এবং কারুর অহংকে ছোট করে নয় এবং কাউকে ছোট করে নিজের অহংকে বা নিজেকে বড় করার চেষ্টা করে নয়। যদি কখনোই অপরকে ছোট করে নিজেকে বড় করার চেষ্টা করা, তখনই কিন্তু জানবে তোমার পতন অনিবার্য। তাই মন থেকে অহংকার এবং হিংসা ত্যাগ করতে না পারলে যতই সম্পত্তি, প্রতিপত্তি এবং মান যশ অর্জন করা হোক না কেন, মানুষকে একদিন নিচে পড়তেই হবে। আমরা অনেকেই দেখেছি, যখন কোনো গাছে অল্প ফল থাকে তখন সেই গাছ কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, আর ফল ভর্তি গাছ ফলের ভারে সবসময় মাথা নিচু করে থাকে। এর থেকে কিন্তু অনেকটাই বোঝা যায় যে যখন অহংকার আমাদের মনের মধ্যে প্রবেশ করবে এবং সে তার সীমা পেরিয়ে যাবে, তখন কিন্তু আমাদের পতন অনিবার্য। তাই উন্নতি হোক, যশ হোক, মান বৃদ্ধি হোক, সমস্ত কিছুকেই হাসি মুখে গ্রহণ করতে হবে এবং কাউকে ছোট না করে নিজেকে সকলের সমতুল্য করে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমরা মনকে হাল হালকা করতে পারবো এবং আমরা আমাদের পতন রক্ষা করতে পারবো, অহংকার থেকে আমরা মুক্তি পাবো। নমস্কার সবাইকে। আমার এই ধরনের কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে আমার পাশে থাকুন। জয় গুরু সবাইকে।
পরমপিতার রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। আজকে আমি আচার্যদেবের একটা ঘটনা বা গল্প আমি আপনাদের সামনে পরিবেশন করব। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই স্কিপ না করে পুরোটাই শুনুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার Amrita Singharoy music tutorial and বানীকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকুন।